আপনারা বলে দোয়া করেন আমি সুস্থ হয়ে বাজান আমার কাজ করবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, না কান্না করেন না, ভালো হবে ইনশাল্লাহ। এই যে আপনারা গাড়ির সামনে এক চাচা দেখতে পাচ্ছেন, দেখেন।
অনেকক্ষণ সময় ধরে তাকে আমরা লক্ষ্য করলাম, তারপরে তাকে ডাক দিয়ে কথা বলার পরে বুঝতে পারলাম সে আসলে একজন অসুস্থ মানুষ। তার চিকিৎসার খরচের জন্যই মানুষের কাছে হাত পেতে সাহায্য উঠাচ্ছে।
আসসালামু আলাইকুম। এগুলা কি আপনার হাতে?
অসুস্থ আমি বাগান, চিকিৎসার লেখা সাহায্য।
অসুস্থ আপনি?
বাবা
কি হয়েছে? এদিকে দাঁড়ান, কি হয়েছে এগুলো দেখি। আপনি নিজেই অসুস্থ?
বাবা
কি হয়েছে আপনার এগুলা?
আমার এই যে পিঠে সমস্যা, বুকে পিঠে সমস্যা, আর মাজার আড্ডি ক্ষয় বাবা।
রিপোর্ট এগুলা। হ্যাঁ, বুকে পিঠে সমস্যা, মাজার হাড্ডি হয়ে গেছে। কি কাজ করতেন আপনি?
আমি আগে টাইসের কাজ করতাম।
টাইলসের কাজ করতেন? মিস্ত্রি, টাইলস মিস্ত্রি। বাসা কই আপনার?
আমার দেশি বাড়ি শেরপুর।
শেরপুর।
এটা কোনাবাড়ি এক মেডিকেলের রিপোর্ট, যে মেডিকেল থেকে সে এখন বর্তমান চিকিৎসা করতেছে।
আমার ছেলে নাই বাবা,
ছেলে মেয়ে নাই?
মেয়ের আছে তিনটা, ছেলে নাই। জায়গা সম্পত্তি নাই, বিয়া দিয়ে দিছি ভাই।
বড় না ছোট? বিয়ে দিয়েছেন।
মায়া মা মারা গেছে।
মা মেয়ের মানে আপনার ওয়াইফও মারা গেছে। তাহলে আপনি এইভাবে মানে এই ইয়া করেন, এমনি করে চলেন, ডাক্তার দেখান, এইভাবে চলেন।
হ্যাঁ বাবা, এই দুই মাস ধরে আমি করতেছি, বাইশটা চিকিৎসা করছি, মানে বাইশটা গরিব মানুষ, অনেক চাই আমাকে চিকিৎসা করতেছি বাবা।
থাকেন কই?
উনি গাজীপুর, গাজীপুরের ওইদিকে থাকে। যদি আপনারা তাকে দেখে থাকেন অবশ্যই কিছু চেষ্টা করবেন সাহায্য করার, সে যেন ভালো করে চিকিৎসা করতে পারে।
দেখি কয়টা টাকা দেন। প্রথমত কিছু টাকা আপনারা দিয়ে, হ্যাঁ নেন, এই যে ধরেন, এই টাকাটা ধরেন, ওইটাও দেন, নেন, এই টাকাগুলো রাখেন। হ্যাঁ, এখন দোয়া করি সুস্থ সুস্থ হয়েন।
বাবা দোয়া করবো আমি বাজান, আপনারা বলে দোয়া করেন আমি সুস্থ হয়ে বাজান আমার কাজ করবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওকে, কান্না করেন না, ভালো হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।